মসজিদের সামনে একটা ঝাড়ু লাগায় রাখবেন, এটা যদি আয়াকা আমরা এতাআতি জামাত, লগে লগে শুধু ঝাড়ু মারে দিবেন।
আপনার হিংসার আগুনে পানি ঢালুন।
ইজতেমা ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও নয়। ইজতেমা হলে ভালো, না হলে আরো ভালো।
এদের সাথে সেসব বড় বড় কাসেমি, নদবি, মাজাহিরিদের তুলনা করুন যারা এখনও তাবলীগের কাজ ফরজ না নফল এই পুরনো চক্করেই ঘুরপাক খাচ্ছেন।
কুমিল্লার এক হযরত আছে, আমি বলি, মুফতি বলে যে মুস্তাকুন্নবী, উনি নাকি হাকিমুন নফস। তো হাকিমুন নফস কিভাবে হয়? মাওলানা আশরাফ আলী থানভী সাহেব রহমতুল্লাহ ছিলেন হাকিমুল উম্মাহ। তো হাকিমুল উম্মাহ এটা তো মাওলানা আশরাফ আলী সাহেব নিজের নাম নিজে দেয়নি। হাকিমুন নফস মানে সে নফসের হাকিম। তো নফসে আপনার উনি তো, আমরা তো ওনার বয়ানাত, ওনার আমল দেখা তো মনে হয় না উনি ওনার নফসকে কন্ট্রোলে রাখছে। ওনার বলার স্টাইল, উনি যেভাবে কথা বলে একেবারে তুচ্ছতা ছিল করে সমস্ত ওয়াজ মাহফিলে 70,000, 80,000, 50,000 টাকা একটা ওয়াজ মাহফিলে কন্ট্যাক্ট করে যখন যায়, গিয়েই আমাদের গীবত শেখে। শুনেন, এক প্রকার গীবত হইলো ইনফেরাদি গীবত, একজন আরেকজনকে বলছে। আরেক প্রকার গীবত হইলো পাইকারি গীবত।
কবরের প্রশ্ন কয়টা? কি 4 নাম্বার, 3 নাম্বার, ওমান হাযার রাজুল, ওমান হুয়া সাদ, এটা কোত্থেকে আইলো? সাদ সাহেবকে আনতেই হবে, দেখবো আমরা, না হয় আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার হিংসার আগুনে পানি ঢালুন। আর কতকাল মাওলানা সাদ কান্দলভির সক্ষমতা ও গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবেন? কখনো কি কোনো নোংরা মেথরের সাথে মুয়ানাকা করেছেন? কোনো উম্মতের ইমানি কালিমা কখনো ঠিক করে দিয়েছেন? দুর্গম কোনো গ্রামে কি কখনো গিয়েছেন সেখানের বাসিন্দাদের মহব্বতে? আপনি কি আসলেই তাবলিগ সম্বন্ধে কিছু জানেন মুফতি? আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি, উম্মতের মধ্যে সন্দেহ সৃষ্টি করা এবং বিভ্রান্তি ছড়ানো বন্ধ করুন। আমির সাহেবের পিছু ছাড়ুন, তাকে এই মোবারক মেহনত নিয়ে চলতে দিন। এসব থেকে বের হয়ে আসুন। নিজের অভ্যন্তরীণ জটিলতা এবং অযাচিত প্রশ্ন নিজের মধ্যে রাখুন। আল্লাহর ইচ্ছায় এটাই ঘটবে যে যারা এই মেহনত নিয়ে চলবেন তারাই চমকাবেন। মহান আল্লাহ কারো খাঁটি দিলের আনুগত্য এবং কুরবানি নষ্ট করেন না। এক হাদিসে আছে, যদি কেউ কোরআনের হেফজ চলাকালে মারা যায় সে হাসরের ময়দানে হাফিজ হয়ে উঠবে। তাই একজন তাবলিগের সাথে যদি দিনের সংশোধন ও সংরক্ষণ করার মেহনত করতে করতে মারা যান, আল্লাহকে তার মেহনত নষ্ট করবেন? নিশ্চিত রূপে আল্লাহ তাদের সাথে আছেন যারা মুত্তাকি এবং মুহসিন। সূরা নাহল আয়াত 128। তাবলিগের সাথীদের বাইরে বড় মুহসিন কে আছে যারা সম্পূর্ণ ইলম ও সামর্থ্য না থাকা সত্ত্বেও দিনের মেহনতে অবিচল থাকেন? এদের সাথে সেসব বড় বড় কাসেমি, নদবি, মাজাহিরিদের তুলনা করুন যারা এখনও তাবলিগের কাজ ফরজ না নফল এই পুরনো চক্করেই ঘুরপাক খাচ্ছেন।
কি হয়?
কথা কি বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? ইজতেমা আগে হোক পরে হোক এটা কি আসে যায়, বুঝেন নাই কথা? ইজতেমা আগে হোক পরে হোক এটা কি, ইজতেমা হইলে কি হবে, না হলে এমন কি অসুবিধা হবে? এটা ফরজ না, এটা ওয়াজিব না, এটা সুন্নতে মুআক্কাদাও না। কথা বুঝেন না মনে হয়? ইজতেমা ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও নয়। ইজতেমা হলে ভালো, না হলে আরো ভালো।